বিএনপি নেতা ইশরাক হোসেনকে যতক্ষণ পর্যন্ত মেয়র হিসেবে শপথ দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তার সমর্থনকারীরা এবং বিএনপির অঙ্গ সংগঠনের রাজনৈতিক নেতাকর্মীরা তারা রাজপথে অবস্থান করবে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যে রিট পিটিশন করা হয়েছিল সেটা রায় আগামীকাল, এবং আগামীকাল পর্যন্ত এই সমর্থনকারী অর্থাৎ ইশরাক হোসেনের সমর্থনকারীরা তারা রাজপথে অবস্থান নেবে। তবে এই বিষয়টি আজকে এই পর্যায়ে নিয়ে আসার পেছনে এনসিপি দায়ী, আবার বিএনপিও দায়ী। অর্থাৎ বিগত সরকারের সময় যেটা হয়েছিল সেই বিষয়টিকে সামনে নিয়ে এসে নতুন করে বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি বা নতুন করে এই রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি করার কোনো ক্ষেত্রে কিন্তু এটা সাধারণ জনগণ মেনে নিতে পারছে না। বিএনপির দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে যে আগামীকাল বৃহস্পতিবার রায় ঘোষণা পর্যন্ত দলটির নেতাকর্মীরা রাস্তায় বসে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবেন। নেতাকর্মীরা যাতে ক্লান্ত হয়ে না পড়েন সেজন্য থানাভিত্তিক সময় ভাগ করে দেওয়া হয়েছে। যেমন আজ রাত 10টা পর্যন্ত সুনির্দিষ্ট কিছু থানার নেতাকর্মীরা মৎস্য ভবন ও কাকরাইল এলাকায় অবস্থানে বিক্ষোভ করবেন। এরপর রাত 10টা থেকে সকাল 10টা পর্যন্ত সুনির্দিষ্ট থানার নেতাকর্মীরা কর্মসূচি চালিয়ে যাবেন। ইশরাক হোসেনের সমর্থকেরা 14 মে থেকে নগর ভবনের সামনে অবস্থানে বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছেন। গতকাল মঙ্গলবার অন্তর্বর্তী সরকারকে আলটিমেটাম দেওয়া হয়। গতকাল বিকেলে বিক্ষোভ কর্মসূচির সমন্বয়কারী সাবেক সচিব মশিউর রহমান ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত না এলে কঠোর কর্মসূচি ও ঢাকা অচল করে দেওয়ার হুমকি দেন। আজ সকাল 10টা থেকে হাইকোর্ট সংলগ্ন মৎস্য ভবন ও যমুনার প্রবেশমুখে অবস্থান নেন বিএনপির নেতাকর্মীরা। আজ ঢাকা মহানগর উত্তর, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, কেরানীগঞ্জ সহ ঢাকার আশপাশের নেতাকর্মীরা অংশ নেন। বিএনপির হাজার হাজার নেতাকর্মী প্রথমে মৎস্য ভবন মোড়ে জড়ো হয়ে এই পথ হয়ে সব ধরনের যান চলাচল বন্ধ করে দেন। পরে কাকরাইল মসজিদ সংলগ্ন যমুনার প্রবেশমুখে অবস্থান নেন। এতে এই এলাকা হয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। বিকেল 5টার দিকে এই প্রতিবেদন লেখার সময়ও মৎস্য ভবন থেকে কাকরাইল মসজিদের দিকে যাওয়ার সড়কটি বন্ধ করে রাখা হয়েছিল। এর আগে বিকেল 4টার দিকে বৃষ্টি নামে। এর মধ্যে বিএনপির নেতাকর্মীদের মিছিল ও স্লোগান দিতে দেখা গিয়েছে। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করে নির্বাচন কমিশন গেজেটের কার্যক্রম স্থগিত চেয়ে করা রিটের উপর আদেশ ঘোষণা পিছিয়েছে। আগামীকাল আদেশের জন্য দিন রেখেছেন হাইকোর্ট। রিটের উপর শুনানি নিয়ে গতকাল আদালত আজ আদেশের জন্য দিন ধার্য করেছিলেন। অর্থাৎ আগামীকাল আবার নতুন করে দিন ধার্য করা হয়েছে এবং আগামীকাল যদি ইশরাক হোসেনের পক্ষে যদি আবার রায় প্রদান না করে হাইকোর্ট, সেক্ষেত্রে ইশরাক হোসেনের এই নেতাকর্মীরা তারা ঘোষণা দিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য তারা ঢাকা বুলাট কর্মসূচি পালন করবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা না হবে বা তাকে শপথ দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত এই ঢাকা অবরোধ কর্মসূচি তারা পালন করবে। তবে এই যে রাজনীতিতে ঘোলাটে পরিবেশ তৈরি হয়েছে, অর্থাৎ বিএনপি নেতা ইশরাক হোসেনকে কেন্দ্র করে বা মেয়র শপথকে কেন্দ্র করে, বর্তমানে দেখা যাচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী ছিল তারাও কিন্তু রাজপথে নেমেছে ইশরাক হোসেনের পক্ষে। তাই এটাকে এখন কিন্তু আর ইশরাক হোসেনের দাবি বলা যায় না, এটা এক প্রকার জনদাবিতে পরিণত হয়েছে। তাই সরকারের উচিত হবে যত দ্রুত সম্ভব ইশরাক হোসেন যদি সত্যিই বৈধতার দিক থেকে তিনি মেয়র হয়ে থাকে তাহলে তাকে যত দ্রুত সম্ভব মেয়রের শপথ দিয়ে অন্তত রাজনৈতিক অস্থিতিশীলতাকে স্থিতিশীল পরিবেশে ফিরিয়ে নিয়ে আসা। নতুবা বিএনপির এই নেতাকর্মীদের মাধ্যমে হয়তো দেখা যাবে যে এই আন্দোলন অন্তর্বর্তীকালীন সরকারের গদি হয়তো নাড়িয়ে দেবে, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের পতনের কারণ হয়ে দাঁড়াবে। তাই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি দূরদর্শী সম্পন্ন সিদ্ধান্ত গ্রহণ করার মাধ্যমে এই সমস্যার সমাধান করবেন এবং বর্তমানে দেশে যে সকল রাজনৈতিক দল মিলে যে তারা একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার মাধ্যমে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং ক্রমেই অন্তর্বর্তীকালীন সরকারের যে মেন দায়িত্ব রাজনৈতিক সংস্কার করে বা প্রয়োজনে সংস্কার করে দেশে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া, সেই পথের দিকে অন্তর্বর্তীকালীন সরকার হাঁটবেন বলে রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন।